করছিস মনা? এদিক ওদিক তাকিয়ে বসে আছিস? হ্যাঁ, কি করছিস গো? বইটা খুলে নিয়ে বসে আছিস। এগুলো কি কি আছে বইয়ের পাতাটায়? এগুলো কি আছে বল দেখি, কেমন বলতে পারিস। ঝটাঝট বল কি আছে।
আম, তেঁতুল, করলা, লঙ্কা।
হুম। হুম। আচ্ছা, এগুলো কেমন খেতে হয়, কি কেমন স্বাদের হয় বলতে পারবি?
হুম।
বল তো।
এখানে আছে আম।
হুম।
আম মিষ্টি।
হুম।
এখানে আছে তেঁতুল।
হুম।
তেঁতুল টক।
হুম।
এখানে আছে করলা, করলা তেতো।
হুম।
এখানে আছে লঙ্কা, লঙ্কা খুব ঝাল।
এইগুলো তো বললি, এবার বলতে পারবি কি এইগুলোর ইংরাজি?
হ্যাঁ, আমের ইংরাজি ম্যাঙ্গো, লঙ্কার ইংরাজি চিলি, করলার ইংরাজি বিটার গোর্ড, ইংরাজি ট্যামারিন্ড।
বাহ।